বন্ধুরা, ঘরে বসে কিভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমরা দেখবে সেই নিয়ে আজকের এই ভিডিওটি তোমরা দেখতে থাকো। তোমরা সকলেই জানো যে আগামী দুই মে মাধ্যমিকের রেজাল্ট এবং আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার দিন ঘোষণা করেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাই এই বাড়িতে বসে তোমরা কিভাবে মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিজের মোবাইলেই চেক করতে পারবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটি আমি করছি। বাড়িতে বসে অ্যাডমিট কার্ডের নম্বর এবং জন্ম তারিখ ব্যবহার করে official website W B result dot N I C dot in A log in করে ফলাফল দেখা যাবে। এবার আমি এই পদ্ধতিগুলো এক এক করে বলবো যে প্রথমে মাধ্যমিকের রেজাল্ট কিভাবে আমরা দেখতে পাবো সেটা নিয়ে আলোচনা করব, তারপর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিভাবে আমরা দেখতে পাবো সেটা নিয়ে আলোচনা করব। যাই হোক, প্রথমে আসছি মাধ্যমিকের রেজাল্ট কিভাবে আমরা দেখতে পাবো সেটা নিয়ে। মাধ্যমিক রেজাল্ট জানবেন কিভাবে, সেটা হচ্ছে প্রথমে তোমাদের কি করতে হবে, পশ্চিমবঙ্গ বোর্ডের যে official website W B results dot N I C dot in এ যেতে হবে। তাহলে কোথায় যেতে হবে, W B results R E S U L T S dot N I C dot in এ যেতে হবে। তারপর তোমরা কি করবে, ফলাফল প্রকাশিত হওয়ার পরে হোম পেজে দেখবে, ওটা ক্লিক করার পরে হোম পেজে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক ক্লাস টেন রেজাল্ট দু হাজার চব্বিশ শিরোনামটা দেখা যাবে এবং তখন তোমরা ওই শিরোনামটিতে ক্লিক করবে। তারপরে এই ক্লিক করার পর নির্ধারিত ক্ষেত্রে দেখতে পাবে রোল নাম্বার এবং জন্ম তারিখ লিখতে হবে। যেখানে রোল নাম্বার লেখার কথা বলবে সেখানে রোল নাম্বারটা দিয়ে দেবে এবং যেখানে জন্ম তারিখ দেওয়ার কথা বলবে সেখানে তোমার জন্ম তারিখটা দিয়ে দেবে। পরে এই তথ্য দেওয়ার পর অর্থাৎ রোল নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর সেটাকে সাবমিট বোতাম যেটা সেটাকে ক্লিক করতে হবে। তারপর পশ্চিমবঙ্গ মাধ্যমিক ফলাফল মানে তোমার যে রেজাল্ট সেটা কিন্তু স্ক্রিনে শো করবে, তুমি সেখান থেকে ডাউনলোড করে নাও বা স্ক্রিনশট করে নাও বা খাতায় লিখে নাও, তুমি তোমার সেটা করতে পারবে। আর ভবিষ্যতের জন্য এটা কিন্তু একটা কপি ডাউনলোড করে রাখো বা প্রিন্ট আউট করে রেখো, কারণ যখন তোমাদের স্ক্রুটিনি করতে হবে বা আরটিআই যদি করতে হয় নাম্বার হেরফেরের কারণে বা রিভিউ যদি করতে হয় তাহলে এটা কাজে লাগতে পারে। যাই হোক, এবার আমরা এস এম এস এর মাধ্যমে কিভাবে মাধ্যমিকের রেজাল্ট জানতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। এস এম এস এর মাধ্যমে ফল জানার একটা বিকল্প পদ্ধতি আগের বছর থেকেই চালু হয়েছে, এবছরও সেটা চালু রয়েছে। শিক্ষার্থীরা অর্থাৎ তোমরা কি করবে, five six seven six seven five zero, আবারও বলছি five six seven six seven five zero এই নম্বরে একটা এস এম এস পাঠাতে হবে। পাঠালেই কিন্তু ফল জানা যাবে। প্রথমে কি করতে হবে, ডাব্লিউ বি লিখতে হবে। ডাব্লিউ বি লেখার পর তারপর রোল নাম্বার তোমার লিখতে হবে, যার যার রোল নাম্বার শেষে লিখবে। লেখার পর এই যে নাম্বারটি আমি বললাম five six seven six seven five zero, এই নাম্বারে কিন্তু এই এস এম এসটা পাঠিয়ে দিতে হবে। তারপরে কিন্তু তোমাদের রেজাল্ট শো করবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট এস এম এসে চলে আসবে। একটা উদাহরণ আমি দিচ্ছি, যে উদাহরণে দেখো, যদি তোমার রোল নাম্বার হয় এক দুই তিন চার পাঁচ বা কারোর হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ একান্ন। যাই হোক, এরকম যদি রোল নাম্বার হয় তাহলে তোমরা কি করবে, প্রথমে যার এক দুই তিন চার পাঁচ রোল নাম্বার সে কি করবে, এক দুই তিন চার পাঁচ তার আগে ডাব্লিউ বি লিখতে হবে। করে এই যে নাম্বারটি বলা হলো five six seven six seven five zero, এই নাম্বার এই নাম্বারে এস এম এস পাঠিয়ে দিতে হবে একটা, তাহলেই কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে। আর যার roll number four five five zero five one, সে প্রথমে কি করবে, ডাব্লিউ বি লিখবে, তারপরে ফোর ফাইভ লিখবে, তারপরে ফাইভ জিরো লিখবে, তারপরে ফাইভ ওয়ান লিখে এবার টাইপ করার পর এই যে নাম্বারটা five six seven six seven five zero, এই নাম্বারে এস এম এস পাঠালেই তুমি কিন্তু তোমার রেজাল্ট পেয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা চলে আসবো চলে আসবো উচ্চ মাধ্যমিক রেজাল্ট বা এইচএস রেজাল্ট তোমরা কিভাবে দেখবে সেই পদ্ধতিতে আমরা চলে আসবো, যে কিভাবে বাড়িতে বসেই মোবাইলে নিজের মোবাইলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আমরা দেখতে পাবো বা ডাউনলোড করতে পারবো, সেটা আমি এক এক করে বলছি, তোমরা সেগুলো ফলো করো। সেইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু বাড়িতে বসেই তোমরা রেজাল্ট দেখতে পারবে, কোথাও তোমাদের যেতে হবে না। প্রথমে দেখো বলছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ কিভাবে দেখবো। স্টেপ ওয়ানে বলছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখার জন্য পরীক্ষার্থীদের W B result dot N I C dot in ওয়েবসাইটে যেতে হবে। সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রায় সেম পদ্ধতি। তারপরে যেতে হবে হায়ার সেকেন্ডারি রেজাল্ট দু হাজার চব্বিশ, যেখানে মাধ্যমিকের ক্ষেত্রে যেতে হয়েছিল মাধ্যমিক রেজাল্টে, সেখানে তোমরা যাবা হায়ার সেকেন্ডারি রেজাল্ট দু হাজার চব্বিশ, তোমাদের যেতে হবে হায়ার সেকেন্ডারি রেজাল্ট দু হাজার চব্বিশ অংশে ক্লিক করতে হবে। তারপরে কি করতে হবে, এন্ট্রি your registration number, অর্থাৎ তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এন্ট্রি করতে হবে। তারপরে কি করতে হবে, এন্টার ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা দিতে হবে, অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা ছিল তোমাদের ক্ষেত্রেও সেটাই। স্টেপ ফোরে বলছে সম্পূর্ণ করে, অর্থাৎ এগুলো দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পর সাবমিট বোতামে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট স্ক্রিনে দেখতে পাবে। এছাড়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য আরও কিছু ওয়েবসাইটের কথা আমি বলছি, সেগুলো তোমরা এক এক করে লিখে নাও বা স্ক্রিনশট করে নিতে পারো। কিছু ওয়েবসাইটের কথা আমি বলছি, সেগুলো হচ্ছে দেখো W W W dot W B results dot N I C dot in, আবার আরেকটি ওয়েবসাইট হচ্ছে W W W dot exam E T C dot com, আরেকটা হচ্ছে W W W India results dot com. এই সমস্ত ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, তোমরা শুনে নিলে, জেনে নিলে যে কিভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আমরা বাড়িতে বসেই নিজের মোবাইলে দেখতে পাবো। এবার তোমরা এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে তোমাদের রেজাল্ট দেখে নাও। আশা করি তোমাদের সকলেরই রেজাল্ট ভালো হবে এবং আগামী দিন তোমাদের সকলের ভালো হোক, তোমরা সকলেই ভালোভাবে পাশ করো এবং আগামী জীবনে বা ভবিষ্যতে তোমরা প্রতিষ্ঠিত হও।
এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটিকে আপন করে নিও আগামীতে এই ধরনের শিক্ষামূলক বিভিন্ন খবর এবং বিষয়ভিত্তিক বিভিন্ন আলোচনা পাওয়ার জন্য। এবং লাইক কমেন্ট করতে কিন্তু বন্ধুরা একদমই ভুলো না, কারণ তোমাদের লাইক কমেন্টই আমাকে উৎসাহিত করবে আগামীতে এই ধরনের ভিডিও বা এর থেকে আরও ভালো ভিডিও তৈরি করার। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ধন্যবাদ।